জয় গুরু তারা, জয় গুরুজি।
জয় মা। শুভজিৎ, হ্যাঁ
আমি ব্যারাকপুর কবিরাজ বলছিলাম। মানে বিরাট বড় মানে মিরাকেল, আরেকটা মানে মিরাকেল প্রমাণ, মানে প্রমাণের পর প্রমাণ, সব থেকে বড় মিরাকেল যে আমি যে সমস্যার মধ্যে মাঝখানে পড়েছিলাম, তো মানে এক নিমেষের মধ্যে, মানে চুটকির মধ্যে আমার সমস্যা গুরুজি লাস্ট অ্যাপয়েন্টমেন্ট একদম গায়েব করে দিয়েছে। মানে মানে একটা এমনই সমস্যা যে সমস্যাটা মানে বলছি না, কিন্তু এমনই জিনিসের মধ্যে ছিলাম, এক সেকেন্ডের মধ্যে গুরুজি সেদিন যখন আমার সাথে গুরুজির সাক্ষাৎ হলো, গুরুজির সাথে সাথে আমার প্রবলেমটাকে একদম ওভারকাম করছে।
একদম, হ্যাঁ হ্যাঁ
মানে মানে সাক্ষাৎ ভগবানের দর্শন, সাক্ষাৎ ভগবান আমার গুরুজি।
ঠিক,
কারণ গুরুজির পদে আমি মানে মতি সারা জীবনের জন্য, আমি আমার মা আমার বাবা। কারণ গুরুজি যেভাবে যেভাবে গুরুজি মানে প্রবলেমটা সলভ করেছে না, গুরুজি মানে ভগবান, মানে কি বলবো, মানে সাক্ষাৎ বিষ্ণু, সাক্ষাৎ মহেশ্বর গুরুজি, মানে সবকিছু গুরুজির মধ্যে আছে।
ঠিক
তাই আমি এটাই জানি যে আমার সবকিছু আমার গুরুজি।
ঠিক,
তাই আমার গুরুজি যেভাবে আমাকে বাঁচিয়েছে, মানে একটা বিরাট বড় একটা ফাড়া ছিল, যা
একদম একদম
যেটাকে একটা বিরাট ফাড়া বলবো, কারণ এটা খুবই একটা বাজে একটা ফাড়া ছিল আমার জীবন।
একদম।
তো যাক, এক নিমেষের মধ্যে যেভাবে অতিক্রান্ত করে দিয়েছে না, মানে আমি আমার নতুন একটা জীবন পেলাম। মানে আজকে আমি চ্যানেলে সবার সামনে বলছি যে গুরুজি আমাকে নতুন জীবন দান দিয়েছে, গুরুজি আমাকে নতুন, মানে গুরুজির মানে চমৎকারকে নমস্কার, মানে বিরাট ব্যাপার গুরুজি।
ঠিক, একদম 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 এক্স্যাক্টলি, একদম ঠিক ঠিক
মানে এক মানে বলতে হলাম, মানে এক সেকেন্ড, মানে গুরুজি তুড়ি মেরে জাস্ট প্রবলেমটাকে একদম দূর করে দিল আমার লাইফ থেকে। জয় গুরু তারা, জয়।
ঠিক ঠিক। জয় মা, জয় মা। আমাদের অনলাইন কনসালটেন্সি হলো আজকে সরাসরি আমাদের, আমি দেখিয়েও দিচ্ছি পাবলিককে, অলরেডি রাত্রি পৌনে দুটা, পৌনে দুটা পর্যন্ত আমাদের কনসালটেন্সি হলো। শুভজিৎ এক অসাধারণ কনসালটেন্সি। সর্বপ্রথম বলে দেওয়া হলো যে তোমার নামের যে নামকরণ করেছে, সেই নামকরণের মহিলা যে তোমার পিসি এবং তার যে কি ব্যাপার, কি বৃত্তান্ত হয়েছে, এবং তুমি যেই খাটে বসে কথা বলছো কনসালটেন্সি, সেই কনসালটেন্সি খাটে যে উনি একটা টাইমে মানে বিরাজমান ছিল বা থাকতো বা এরকম একটা ব্যাপার বা আসতো, এবং সেই খাটের ওখানকার বরাবর যে স্ট্যান্ড ভেঙে নতুন স্ট্যান্ড লাগানো হচ্ছে সেটা পর্যন্ত কোট করে দেওয়া, এবং পাশাপাশি তোমার মায়ের যেই বাড়িতে আগে ছিল যে নাম সরাসরি রামপ্রসাদের নাম তুলে ধরা, যেই বাড়িতে আগে মানে ভাড়া থাকতো এরকম একটা পরিস্থিতি, অনেক আগের ঘটনা, সেটাকে নিয়ে বৃত্তান্ত তুলে ধরা এবং সেখানে যে পাশে কি ছিল সেটাও নিয়ে বলা, এই সমস্ত ঘটনা আজকে পুঙ্খানুপুঙ্খ বাই হিস্ট্রি, মানে তোমাদের ফ্যামিলি হিস্ট্রি ধরে আজকে কনসিডারেশন এবং আলোচনা কেমন লাগলো এবং কিরকম ভাবে মিললো শুভজিৎ?
হ্যাঁ এটা এটা মানে রোমহর্ষক ব্যাপার যে গুরুজি আমার মানে আমার জন্মের আগের যে জিনিসগুলো, মানে জন্মের আগে যে মার আগে মানে মা যখন ছোট ছিল সেই জিনিস যারা যারা জড়িত ছিল আমাদের পরিবারে যারা যারা জড়িত, মানে আমার যখন জন্ম হয়নি যে কি কি কাণ্ড বা কি কি হিস্ট্রি হয়েছে সেই জিনিসগুলো পোল
একদম একদম। এবং তোমার বা পায়ের যে বা পা যে কেটে গেছিল সেটার যে ব্যান্ডেজ করেছে তোমার পিসি, সেটা পর্যন্ত তুলে ধরা নাম সহ।
এটা মানে পুরোপুরি নাম সহ সবকিছু গুরুজি বলে দিয়েছেন।
হুম।
মানে এটা পৃথিবীতে কেউ বলতে পারবে না, কারণ গুরুজি যেভাবে বলেছে এটা মানে ভগবান ছাড়া কেউ বলতে পারবে না, কারণ গুরুজি ভগবান।
মানে গা শিউরে ওঠার মতো পরিস্থিতি শুভজিৎ একটা রাত্রিবেলা।
মানে মানে গুরুজি যেভাবে ক্যালকুলেশন করলেন, মানে আমরাও জানতাম না যে ঘটনাগুলো এরকম ভাবে হয়ে আছে, সার্কেল কে কে জড়িত আছে, কে কি করেছে, সবকিছু গুরুজি পোল মানে যেটাকে বলে পর্চা খুলে দিয়েছে পুরো গুরুজি।
একদম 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 একদম
তাকে বলে একদম মানে আমরা আমাদের চোখে মানে আমরা মানে দেখে অবাক হয়ে গেছি। মানে এটা আমরা শুনছি আমাদেরই কেমন একটা লাগছে, মানে আমাদের একটু মানে গা মানে শিউরে ওঠার মতো, যেটা অন্যরা শুনে তারা তো একটা একটা রোমহর্ষক মানে একটা ব্যাপার, মানে এটা খুবই একটা রোমহর্ষক, ভীষণ রোমহর্ষক।
একদম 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 একদম
মানে এরকম একটা পর্চাটা যেভাবে গুরুজি খুলে দিয়েছে না, মানে আমাদের চোখের নিমেষে সামনে চলে এসেছে যে ঘটনাটা কি হয়েছে। মানে এটা সব মানে গুরুজি মানে একটা আমরা জানি না আমাদের ঘটনা কি আছে, আমরা আমাদের তো জানার মানে সাধ্য ছিল না যে আমাদের ছোটবেলার আগে আমার জন্মের আগে কি হয়ে আছে বা মার ছোটবেলার আগে জন্মের আগে কি হয়ে আছে, সেগুলো আমরা আজকে সম্পূর্ণরূপে জেনে গেলাম, জেনে গেলাম, সতর্ক হয়ে গেলাম জিনিসগুলোতে।
একদম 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 ঠিক একদম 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 একদম। এবং শুভজিৎ, তোমার মায়ের অনেক ছোটবেলার কথা পর্যন্ত তুলে দেওয়া হয়েছে এবং সেই বাড়িওয়ালার নাম পর্যন্ত কোট করা হয়েছে, এরকম একটা ব্যাপার।
অব্দি কোট করা হয়েছে। আর এমন এমন নাম এসছে যে নামগুলো আমরা ভাবতেই পারিনি যে এই নামগুলো এখানে জড়িত আছে।
একদম একদম
মানে এই যে এতক্ষণ যে গুরুজি ক্যালকুলেশনটা করলেন, মানে এটা মানে আলাদা, মানে এটা মানে আমি বলে বোঝাতে পারবো না জিনিসটা কি ছিল, যেটা আমাদের চোখের সামনে আজকে আমরা মানে ফুটে উঠলো যে আসল গল্পটা কি ছিল।
ঠিক একদম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ঠিক আছে শুভজিৎ, শুভজিতের মা, তোমরা সকলে স্যাটিসফাই অলরেডি। খুবই মারাত্মক টাইপের আজকে একটা কনভারসেশন আমাদের অ্যাপয়েন্টমেন্ট কনসালটেন্সি।
গুরুজি আমার ভগবান গুরুজি। এই কনভারসেশনে আমরা জেনে গেলাম যে জিনিসগুলো কি ছিল, ঘটনা
কি আছে পিছে, কি রহস্য দাঁড়িয়ে আছে।
রহস্য, মানে এত রহস্য যে একটা ফ্যামিলিতে থাকতে পারে, এটা কিন্তু গুরুজি ছাড়া কেউ বলতে পারে
হ্যাঁ একদম শুভজিৎ, কারণ এমন ভাবে কিছু ব্যাপার ইন্টারলিঙ্ক থাকে, মানুষ শুধু চাইতে পাইতে এটা ব্যস্ত, কিন্তু ভিতরে যে রিসার্চ, যে রিসার্চটা করা দরকার বা তার টাইম দিয়ে সেগুলোর ভিতর দিয়ে অন্তর্নিহিত কথা বার করে কোথায় কি জায়গায় কোন জায়গায় ভুল হয়ে থাকলো, কি কোথায় হয়ে আছে, এগুলাকে খুঁটিনাটি বার না করে হিসাব করে কোনোদিনও একটা জায়গাকে বেস্ট পজিশনে আনা যায় না। এটাই হচ্ছে সর্বপ্রথম ব্যাপার।
মানা যায় না।
মানে হিস্ট্রি খোলা, এটা গুরুজি যেভাবে হিস্ট্রিটা খুলে দিলেন না, মানে অদূর হিস্ট্রিটা আজ থেকে ধরুন মানে কয়েক কয়েক বছর বছর আগে যা হয়ে গেছে,
একদম ঠিক,
কে ছিল কে ছিল না, কে হয়েছে, কিভাবে গেছে, কি হয়েছে, মানে এটা কিন্তু মানে গুরুজি মানে সম্পূর্ণ স্বয়ং মহেশ্বর, গুরুজির মধ্যে মহেশ্বর বাস করছেন গুরুজি।
একদম ঠিক, একদম ঘটনাটা খুব রহস্যজনক। এবং নিউমোনিয়াতে মৃত্যু হয়েছিল তোমার এক পিসির, এবং সেখানে তোমাকে আলোচনা করা হলো যে তোমার বা পায়ে একটা ব্যাপার হয়ে আছে, ছাপ হয়ে আছে, এবং বা পায়ের যে কেটে যাওয়া বা ইনফেকশন, তার সাথে ওই পিসির সম্পর্ক থাকবে।
মানে কারণ সেই বা পায়ের যে ড্রেসিং সেটা উনি করে দিয়েছেন।
একদম একদম।
কারণ এটা গুরুজি নিজেই বলে যে বা পায়ের যে ড্রেসিং এর ব্যাপারটা যেটা গুরুজি তুলে ধরলেন, যখন আমি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই সময় ড্রেসিংটা উনি করে দিয়েছিলেন।
হ্যাঁ একদম।
ইভেন সেটাও গুরুজি মানে সে পোলটা
এটা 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 শুভজিৎ এমন এক কনভারসেশন আর কনসালটেন্সি, এটা মানে আমরা জনগণের সামনে হয়তো নিয়ে আসতে পারবো চ্যানেলে, কিন্তু যারা ফেস করবে বা দেখবে বা যারা তোমরা যারা ঘটনার সঙ্গে আমার সঙ্গে জড়িত আছো, তারাই এই রহস্য বুঝতে পারবে। অদূর মানে দূর থেকে কেউ এটা রিয়ালাইজেশন করে উঠতে পারবে না, খুব টাফ জিনিস এগুলো।
কারণ তন্ত্র আর গুরুজির খেলা, লীলা খেলা, মানে গুরুজির লীলা খেলা বোঝা টাফ, যারা বুঝতে পারবে তারা বুঝে নেবে।
একদম একদম একদম।
মানে মানে আমি এটা প্রথম থেকেই বলি একটাই কথা যে গুরুজির লীলা খেলা বোঝা খুবই কঠিন।
এবং শুভজিৎ আজকেও ক্লিয়ার করে দেওয়া হলো যে আমাদের বাড়িতে রক্ষাকালীর পূজায় যখন আসছিলা তখন যখন একটা জায়গায় তুমি রথ দেখতে পাও, আমি সেটাও বলে দিয়েছিলাম রথটা কিসের সঙ্গে জড়িত হলো, সেই কথাটাও আজকে বুঝিয়ে দিলাম আমি ডিটেলস গল্পটা, মানে
মানে কোথা থেকে কি সেটা একদম পুরো হুবহু ঘটনা, হুবহু ঘটনা, আমি সাক্ষী, আমি আমি সাক্ষী এই ঘটনায়, আমি পুরো সাক্ষী জিনিসটা কি হয়েছিল আমিও জানি।
একদম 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 ঠিক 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 ঠিক। এবং শুভজিৎ সেই সময় বাবার জিভ কেটে যায়, মানে রক্ত দিয়ে যে রক্তেরই যে একটা ঘটনা আসতে চলেছে সেটাও একদম পরিষ্কার বুঝিয়ে দেওয়া হচ্ছিল সেই সময়।
জিভ দিয়ে রক্ত পড়ে,
হঠাৎ করে কেটে যায় বাবার জিভ দিয়ে কেটে,
হ্যাঁ অটোমেটিক, মানে ওই ওই যে ওই রক্তপাতটা বোঝা মুশকিল ছিল যে কি হঠাৎ করে রক্তপাত হয়ে গেছে।
কি হলো ঘটনাটা, ঠিক। এবং তারপরেই ক্লিয়ার ঘটনা চলে আসলো সম্পূর্ণ। ঠিক আছে শুভজিৎ,
তারপরেই সব সম্পূর্ণ ঘটনাগুলো সব চলে এলো চক্রাকার।
ঠিক আছে বাবা, ভালো থাকো, তোমার মা বাবা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।